গুড মর্নিং সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। My simple life ব্লগে এখানে সবাইকে স্বাগত। এখন সকাল আটটা বাজে, আমি উঠে পড়েছি। আজ একটু দেরি করেই উঠলাম, কেননা বাচ্চাদের স্কুল নেই। সকাল এক কাপ লিকার চা, এক মুঠো মুড়ি আর দুটো বিস্কুট নিয়ে সকালটা শুরু করলাম। ওদিকে বাচ্চারা ঘুমাচ্ছে, আমি খেয়ে চাটা খেয়ে নিই, তারপরে ওদের দিকে উঠাবো। আজ রবিবারের দিন তো এমনি একটু দেরি করেই উঠবে। বাচ্চারা উঠে পড়েছে, বিছানাগুলো পরিষ্কার করে নিই, তারপরে আমি আমার নিজের কাজে লেগে যাব। ওদের দিকে একটু পড়াতেও বসাবো, রান্নার ফাঁকে ওদের দিকে দেখাও হবে, আমার রান্নাটাও করা হবে। ওদের দিকে দশটায় হালকা কিছু খাবারও বানিয়ে দেবো, খেয়েও নেবে। এসব করতে করতে ওদের পড়াটাও দেখা হয়ে যাবে আমি রান্না করতে করতে। আজকে ম্যাম আসবে না, কারণ আমাকে সকালেই ফোন করেছিল, রবিবার পড়ায়। তো বলে যে মামি আমি বিয়ে বাড়ি যাব, আজকে আর যাবো না। না আমি একটু দেখে নেবো, যদি স্কুলের কোনো কাজ টাজ থাকে সেগুলো করে দিতে হবে। কাল আবার স্কুল আছে ধরেন, আজকে সোম রবিবার। বড়োটাকে বললে টুক করে বসে যাবে পড়তে, কিন্তু ছোটোটা একটু আনাই থানাই করবে, বসবে কিন্তু একটু বদমাশি করবে, তারপরে পড়তে বসবে। অত সহজে ও বেশ কথা মেনে নেয় না। তো ঘরে সব ঘরগুলোরই বিছানা কটা একটু পরিষ্কার করে নিলাম। ওদিকে বাচ্চারা ওটা খেতে দিয়ে দিয়েছি, ওইদিকে ওরা খাচ্ছে, আমি এদিকে ইয়ে বিছানাগুলো ছেড়ে নিচ্ছি। এখন সকাল তো একটু চাই দিই, লিকার চাই দিই, কেন যাই দিই জানেন তো ওদের শরীরে বেশ ইয়ে করে না, স্যুট করে না। কমপ্লান সেও বলবে মা পেটে ব্যথা করছে, পেটে ব্যথা করছে। এখন বাবা দেখছি একটু লিকার চা দিলে শরীরটা মানে কোনো রকম অসুবিধা কিছু বলে না। বাচ্চাদেরকে চা দেওয়া ঠিক নয়, তো ও আর বাচ্চা থেকে একটু বড় হয়ে গিয়েছে, ওই জন্য আর এই কাপে ইয়ে করি নাই। এদিকে একটু চাউমিন বানিয়ে দিলাম, চাউমিনটা খাওয়া করা আমি ওই ফাঁকে একটু খেয়ে নিই, দিয়ে রান্না বসাবো। আজ রান্না আর আপনাদেরকে দেখাবো না, কেন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ওরা খেয়ে নিক দু ভাইয়ে।
বাচ্চারা এইসব খেতেই ভালোবাসে, দেখবেন পরোটা বলেন, চাউমিন, ম্যাগি। ভাতটা দশটায় খুব কষ্ট করে স্কুল বলে খেয়ে যায়, তাছাড়া দশটায় বাড়িতে থাকলে দশটায় ভাত খাবেই না, বলবে না দশটায় ভাত খাবো না, অন্য কিছু করে দেন। আজকে আর রুটি পরোটা কিছু করে দিলাম না, এই চাউমিনই করে দিলাম। আর কালকে খেয়েছে পরোটা আর মাংস কষা। এদিকে এদিকে রান্না আমার হয়ে গেল। অনেক থালা বাসনও জমেছিল, সে থালা বাসনগুলো ধুয়ে নিই, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। রান্নাঘরটা পরিষ্কার করার পর বাইরের ঘর রুমগুলো আছে ওগুলো সব পরিষ্কার করব। রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেলে জানবেন যে অনেকটা কাজ এগিয়ে গিয়েছে। কেন মেয়েদের দেখবেন রান্নাঘরেতেই সারাটা দিন কেটে যায়, আর ওই টুকটাক এটা সেটা করতে করতে রান্নাঘর নোংরাও হয়। ওই জন্য আগে রান্নাঘরটাই পরিষ্কার করে নিই আমি, তারপরে আমি বাইরেগুলো পরে করি। যে ওভেনটা একটু মুছে নিই, এবারে ওভেন নিচেকার জায়গাটা সবই মুছে নিই, তারপরে আমি বেরিয়ে যাব রান্নাঘর থেকে। আমার সব মোছা হচ্ছে আস্তে আস্তে, মোছা হয়ে গেল, ওভেনটা মোছা হয়ে গেল। সে ব্যাম্বু প্লান্ট গাছ কিনেছিলাম বুঝলেন অনলাইন থেকে। তা গাছটা এই আর বছরে কিনেছিলাম, এবারে রোদের প্রচণ্ড ঝড় ছিল, গাছগুলো সব মরে গেছে, একটাই বেঁচে আছে। আর কটা ডাল ওই অন্য ইয়ে থেকে ভেঙে রেখে দিয়েছিলাম, সে শ্যাওলা পড়ে গিয়েছে পাথরগুলো আরগুলো, সেগুলো একটু পরিষ্কার করে দিই। আর যেটা অনলাইন থেকে যে জারটা দিয়েছিল সেটা এই পাথরগুলো ঢালতে গিয়ে জারটা ভেঙে গেল, এখন গ্লাসেই রাখি। রান্নাঘর সব আমার পরিষ্কার হয়ে গেল। আমি এবার রান্নাঘর থেকে বেরিয়ে যাব। এদিকে নিচে এলাম, বাচ্চাদের অনেক খাবার দাবারের প্যাকেট হয়েছিল, সেগুলো একটু পুড়িয়ে দিই। তাছাড়া এই তাই ঢেলে দিলে উড়ে বেড়াবে। আর এখানে না কোথাও জায়গা নেই যে ফেলে দেবেন আপনি, মানে হয় পুড়িয়ে দিতে হয়। আর এমনি খোসা, সবজির খোসা টুসা পাশেই ফেলি, ওটাই কোনো অসুবিধা হয় না, গলে যায় ধরেন। আর এই ওইগুলো পলিথিনের প্যাকেটগুলো উড়ে বেড়ায়, ওই জন্য একটু জ্বালিয়ে দিই।
তারপরে চলে যাব তিন মা বেটাতে ওপরে, দিয়ে ওপরে কাজ সারবো। ঝাঁট ঝাঁটাটা দিয়ে নিই পরিষ্কার করে, তারপরে আমি ঘর মুছবো। সকালে একবার দিয়েছি ঝাঁটা, তার সত্ত্বেও আর একবার না দিলে ধরেন রান্নার ঘরে এটা সেটা কুচো কাচা পড়ে থাকে, সবজির খোসা, আরে রান্নাঘরটা সব কটায় আর একবার দিয়ে নিই ঝাঁট, তারপরে আমি ঘর মুছবো। আরে ছেলে দুটো ওই ঘরে কী বদমাশি করছে কে জানে, আওয়াজ তো পাচ্ছি। বড় ছোটোটা চিৎকার করছে, গলা খুব ওর, কিছু একটা করছে। বড়টা জ্বালায় কিন্তু মারে না, আর ছোটোটা হাত চলে প্রচণ্ড, ও জ্বলন জ্বালা সহ্য করবে না, দিবে পিটিয়ে বড়োটাকে, আর বড়োটা তখন কাঁদবে। কিছু একটা দুজনায় করছে, আমি এখান থেকে ঝাঁট দিতে দিতেই শুনতে পাচ্ছি, ওইদিকে রুমটাতে আছে দুজনাতে। চলেন দেখি ওরা কি করছে। আমার ঝাঁট দেওয়া হয়ে গেল। এই যে বড়টা দেখেন বইয়ের আলমারিটার উপরে বসে আছে, আর ছোটোটা ওই যে গেঞ্জিটা তুলে শুয়ে আছে। আমাদের দুজনাকে চান করিয়ে দিলাম, চান করা হয়ে গেল। চুল দুটো চুলটা ছাড়িয়ে দিই, তারপরে আমি কাপড়গুলো কেচে মেলে এসে তারপরে চান করবো। কেননা একসঙ্গে অত কাপড় কাচা পর মানে বাথরুমে ঢুকে অত কাপড় নিয়ে গেলে আমার আর চান করা হবে না। এখন সন্ধ্যা ছটা বাজে, বাচ্চারা আজ বিস দুধ খাবে না বলেই দিয়েছে। একবার যদি বলে দেয় যে দুধ খাবো না, ওরা কিন্তু ওদের দিকে আর আমি খাওয়াতে পারবো না। বললো মা চা খাবো আর পকোড়া খাবো। দুটো পকোড়া ভেজেই দিই বাবা, ঝামেলা করে লাভ নেই। একটু পেঁয়াজ, হলুদ, ভাজা জিরে গুঁড়ো আর কটা পাঁচ ফোড়ন দিলাম। মানে পাঁচ ফোড়নটা দিলে গন্ধটা বেশ ভালোই লাগে। আর বেসন দেবো, অনেকে বেসনের সঙ্গে চালের গুঁড়ি কিংবা কর্নফ্লাওয়ার দেয়, আমি ওই সব কিছু দিই না। এমনি দেখবেন এই হালকা আছে, মিডিয়াম আছে যদি করা হয় লাল লাল করে, তা এমনি কড়কড়ে করাই হয়। ওই জন্য আমি চালের গুঁড়ি কি কর্নফ্লাওয়ার দিই না, এইটাই মেখে দিলাম।
শুধু বেসন দিয়ে মেখে আমি পকোড়াগুলো বসিয়ে দেবো। জল দিলাম একটু মেখে, তারপর পকোড়াগুলো বসিয়ে দেবো। আজ বিকেলের আর্জি বেটাদের যে চা আর পকোড়া খাবো। আমি একটু মুড়ি নেবো, ওরা মুড়ি নেয় তো নেবে, আর না হয় পকোড়া চা বিস্কুট যা হোক খেয়ে নেবে। হ্যাঁ, দেখবেন পকোড়া হোক সিঙ্গারা হোক, একটু সাইডে মুড়ি হলে বেশ ভালো লাগে। আমাকে তো মুড়ি খেতে ভালোই লাগে, একবার সারাদিনে একবার মুড়ি একটু চাই। আর মুড়ি না খেলে মনে হয় না যে চাটা বেশ খাওয়া হলো। পকোড়াগুলো দিয়ে দিলাম তাওয়াতে, একদিকটা হয়ে উল্টিয়ে দিই, হালকা হালকা আঁচে না দিলে এক হবে না, একদিকটা উল্টিয়ে দিলাম। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, চা আর পকোড়া নিয়ে বসে গেলাম। ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।